আসসালামু আলাইকুম দর্শকবিন্দু, আশা করি ভালো আছেন। আপনাদের মাঝে আরেকটি খেলার ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি। আপনারা দেখতে পারতাছেন আমরা অনেকে মিনি বলি, অনেকে সেটু বলি, অনেকে শর্ট পিচ বলি। আপনারা কোন নামে এই খেলাটাকে ডাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
আহারে ব্যাটটা
চমৎকার শট ছিল কিন্তু ব্যাটের বলের সাথে সংযত হয়নি। অবশেষে সে রাগ করে সে আর ব্যাটিং করবে না, বড় ভাইয়ের কাছে ব্যাট দিয়ে দিল। আমাদের বড় ভাই রাজীব ভাই ইতিমধ্যে ব্যাট করার জন্য প্রস্তুত নিতে আছে। আপনারা একটা জিনিস মনে রাখবেন দর্শকবিন্দু, খেলোয়াড় বিন্দু, আপনাদের সিঙ্গেল বের করতে হবে। এই যে ভাই এসেই চমৎকার করে একটি সিঙ্গেল বের করে নিল। এটাই আমাদের সেটু খেলায়, আমাদের শর্ট পিচ খেলায় কোনো রকম বল ডট দেওয়া যাবে না, তাহলে আমরা ঘাটতি পড়ে যাব। ওভার শেষ হয়ে গেলে পরে ওভারের প্রথম বল চমৎকার শট ছিল, চমৎকার বল ছিল, কিন্তু ইতিমধ্যে বল ডট। আরেকটি বলের জন্য প্রস্তুত নিল বোলিং, ব্যাটিংও প্রস্তুত ছিল, কিন্তু অবশেষে ব্যাটের সাথে সংযত হয়নি, কিন্তু আউট হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু সেটা হলো নি। যান ফিরে ফিরল ব্যাটিং। দেখতে পারতেছেন প্রিয় শ্রোতা ভাই ও বন্ধুগণ, আমাদের ছোট ভাই সাইড বল করতেছে, বড় ভাই রাজীব ভাই শট দিল, চমৎকার শট ছিল, কিন্তু ইতিমধ্যে তাও ডট বল। রানের খাতা বাড়েনি, সামনের দিকে রান আগায়নি। প্রিয় ভাই ও শ্রোতা ভাই ও বন্ধুগণ, আপনারা দেখতে পারতেছেন এই যে রাজীব ভাইয়ের চমৎকার আরেকটি শট ছিল, ছেলে ধরল বলটা, চমৎকার করে ফিল্ডিং দিল, চমৎকার বল, আর এক বল, ও চমৎকার শট ছিল, কিন্তু ইতিমধ্যে আউট হয়ে গেল মনে হচ্ছে যে, হ্যাঁ আউট, আউট হয়ে গেল।
একদম সোজা লই গেছে।
শটটা চমৎকারই ছিল, কিন্তু রানের খাতা আগায়নি, আউট হয়ে গেল। ও সামনে আগেই একটি চমৎকার শট দিল, কিন্তু রানের খাতা আগায়নি, ডট বল।